আজ রবিবার 14ই আষাঢ় 2025 সালের 29শে জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। যারা সরকারি চাকরি করতে চান বা বর্তমানে সরকারি চাকরি করছেন, প্রমোশন পদোন্নতি চান, বা প্রাইভেট সেক্টরে জব করছেন, আপনি অ্যাডমিন লেভেলে যেতে চান, আপনারও প্রমোশন পদোন্নতি আপনি চান, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, management skill, leadership qualities, vitamin D এগুলি যদি ইনক্রিজ করতে চান, তাহলে কিন্তু সূর্যের কারক তত্ত্ব এখানে অত্যধিক বেশি। সব কিছুই কিন্তু সোলার সিস্টেমের কিং সূর্যের আন্ডারেই কিন্তু পড়ে। আর সূর্যই কিন্তু আমাদের পিতা। যতই আমরা রুবি পড়ি না কেন, যতই সূর্যের প্রতিকার করি না কেন, পিতার মুখের উপরে যদি কথা বলি, সূর্য কিন্তু তৎক্ষণাৎ আবার আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়া শুরু করে দেয়। তাহলে সূর্যদেবের এই প্রণাম মন্ত্র তো আপনারা 7 বার জপ করে দিন শুরু করতেই পারেন, তবে পিতার মুখের উপরে যেন কথা বলবেন না। পিতার মুখের উপরে কথা বললে, তর্ক করলেই কিন্তু সূর্য আমাদের নেগেটিভ ইম্প্যাক্ট দেয়। আর ঠিক যে যে জিনিসগুলি কারক তত্ত্ব বললাম, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু আপনারা নেগেটিভ ইম্প্যাক্ট পাবেন। এমনকি রাজনীতিবিদ থেকে শুরু করে নেতা, মন্ত্রী, সরকার পক্ষ সবই কিন্তু সূর্যের আন্ডারেই পড়ে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, আঙুল গলে টাকা বেরিয়ে যাবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। আজ অল্প বয়সী ছেলেমেয়েরা তাদের স্কুল প্রজেক্টের জন্য আপনাদের কাছে অ্যাডভাইস কিন্তু চাইতেই পারে।
পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তো না হলে সম্পর্কের অবনতি কিন্তু হয়েই যেতে পারে। আজ মাত্রা অতিরিক্ত রাগ, জেদ এগুলি পরিবারের সদস্যদের উপরে বর্ষণ করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন।